আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে রান্না করব মিষ্টি আলু দিয়ে মাছের ঝোল। অনেকে অনেক রকমভাবে রান্না করে খায়। আমার কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি মিষ্টি আলুটা আগে থেকেই কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আলুটাকে এখন ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তখন মশলা দিয়ে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আমার কাছে কিন্তু দারুণ লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই তো দেখুন, আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। এরকমভাবে এই যে তেলটা উপরে চলে আসলে তখন ভাববেন যে কষানো হয়ে গেছে। তখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। দেখতেই কিন্তু এখনই কতটা লোভনীয় লাগছে দেখুন। এখন আমি পানি দিয়ে দেব। মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। পানি দেওয়া হয়ে গেলে মাছটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোলই ভালো লাগে, একেবারে শুকনা হলে খেতে ভালো লাগে না। একটু ঝোল ঝোল হলে আর একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু দারুণ লাগে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আলুটা কিন্তু একেবারেই গলে গেছে, কিন্তু আস্তে আস্তেই আছে, ভেঙে যায়নি। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।